নমস্কার, হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিতে থাকছে রুই মাছের ঝোল আলু এবং ডাঁটা দিয়ে। এটা লোকাল রুই মাছ নেওয়া হয়েছে, মাছটা ছোট কিন্তু লোকাল মাছ। 5 পিস মাছ নেওয়া হয়েছে। পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে মেখে রাখা হয়েছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেল গরম হয়েছে, এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো সুন্দর কড়া ভাজা হয়েছে, এখন নামিয়ে নেওয়া হচ্ছে। ওই তেলের মধ্যেই আলু এবং কেটে রাখা ডাঁটাগুলো ভেজে নেব। সামান্য পরিমাণ নুন এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। আরেকটি বাটিতে 2 চামচ পরিমাণ জিরা বাটা, 1 চামচ পরিমাণ লঙ্কা বাটা। এবং লঙ্কাটা খুব ভালো, একদম লাল এবং কালারও সুন্দর হয়। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। আলু আর ডাঁটা ভাজা হয়েছে, এখন নামিয়ে নেওয়া হচ্ছে। ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দেওয়া হলো। এখন একে একে দুইখানা তেজপাতা, একটা শুকনা লঙ্কা এবং পরিমাণ মতো গোটা জিরা দিয়ে দেওয়া হচ্ছে। কেটে রাখা একটা টমেটো দিয়ে দেওয়া হলো।
টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই গুলে রাখা মশলাটা দিয়ে দেব। টমেটোটা ভাজা হয়েছে, এখন গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব এবং সামান্য পরিমাণ বাটিতে জল দিয়ে সেই জলটাকে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কষানো হয়েছে, ভেজে রাখা আলু এবং ডাঁটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। কষানো হয়েছে এবং তেল বেরিয়ে আসছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। চারখানা চেরা কাঁচা লঙ্কা এবং ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক ভালোভাবে ফুটিয়ে নিব। আলু ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল প্রায় রেডি। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। এখন ওভেনটাকে বন্ধ করে দেব।